আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের পুকুরের চারপাশে এভাবে মাচা করা হয়েছে। এখানে আমরা লাউয়ের বীজ রোপণ করব। এখানে মূলত লাউ চাষ করব, কারণ পুকুরে পানি থাকলে আপনার এই মাচার নিচে যে মাটিগুলো আছে এগুলো রসের পরিমাণটা বেশি থাকে, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার লাউটা ভালো হয় বা লতা জাতীয় যে কোনো সবজি কিন্তু ভালো হয়। তো আজকে আমরা এখানে লাউ লাগাবো। তো লাউয়ের বীজ আমরা প্রথমে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমরা এয়ার টাইট বক্সে রেখে দিয়েছিলাম এবং বিচিগুলো জার্মিনেশন করছি। বিচিগুলো জার্মিনেশন করার একমাত্র কারণ হচ্ছে এখন শ্রাবণ মাস প্রচুর বৃষ্টিপাত হয়, কারণ এই ডুরিতে যখন আমরা বীজ দেবো সরাসরি সেক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত বৃষ্টি হলে আপনার বীজগুলো নষ্ট হয়ে যায়, মানে বীজ পচে যায়। তো আমরা এর জন্য আমরা এই বীজগুলো জার্মিনেশন করে নিয়েছি এবং এই গাছগুলো যখন আমরা লাগিয়ে দেবো জার্মিনেশন করা বীজগুলো, তখন কিন্তু খুব দ্রুতই আপনার গাছ উঠে যাবে। সেক্ষেত্রে অতিরিক্ত বৃষ্টিপাত হলেও কিন্তু আপনার এই জার্মিনেশন বীজটা নষ্ট হবে না। তো আমরা এই ডুরিতে লাগাবো, অনেকেই তুপা বলেন ডুরি বলেন। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে লাগাচ্ছি। সুন্দরী, তুমি কিন্তু অতিরিক্ত ডিস্টার্ব করো, তুমি কিন্তু ডিস্টার্ব করবা না আমাদের, ঠিক আছে? আমরা কাজ করবো এখন। চুপ করে এখানে বসো সুন্দরী, এখানে বসো, আসো আসো আসো, এখানে বসো। হ্যাঁ, গুড গুড গুড। দেখতে পাচ্ছেন আমরা ডুরিতে কিন্তু প্রচুর জৈব সার দিয়ে নিয়েছি। তারপর যখন আমরা এই ডুরিটি আপনার প্রথম অবস্থায় করেছিলাম তখন কিন্তু আমরা 100 গ্রাম মেটে সার আর 100 গ্রাম হলো লাল সার দিয়েছিলাম। দিয়ে ওটা 4-5 দিন রেখে দেওয়ার পর কিন্তু আমরা আবার এই জৈব সার দিয়েছি, যারা গোবর সার বলেন, এই গোবর সারটা দিয়ে রেখেছি। এই গোবর সার দিয়েছি তো আজকে 5 দিন হয়ে যায়। তো মোটামুটি এখন এই ডুরিতে গাছ লাগানো বা বীজ রোপণ করার উপযুক্ত সময় হয়েছে, তাই আজকে আমরা এটা লাগাবো। তো প্রথমে কিন্তু এভাবে পুরা মাটিটা আউলা নিতে হবে এবং আশেপাশে যে আগাছা আছে এগুলা কেটে দিবেন। এভাবে কেটে দিলে হবে কি আপনার পরিষ্কার হবে, এই গাছগুলো আর বাড়বে না। তাহলে পুরা মাটি আউলাতে হবে এভাবে, মানে উপরের মাটিগুলো নিচে দিবেন, নিচে মাটিগুলো উপরে দিয়ে নেবেন। তো এতে আপনি সারটা ভালো মিক্সড হয়। যা পুরা সারটাই মিক্সড হচ্ছে, কারণ মাটিটা আউলা দিলে হয় কি আপনি উপরে যেই আমাদের জৈব সারটা আছে এটা নিচে চলে গেল, পুরাপুরি মিক্সড হয়ে গেল এই মাটিটা।
মাটিটা মিক্সড করার পরে আমরা এখানে বিচি লাগাবো, মানে বিচি রোপণ করে দেবো। যে এই বিচিগুলো আমরা জার্মিনেশন করে এনেছি সেই বিচিগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো করা হচ্ছে। ডুরির যেই মাটিগুলো মিক্সড, মোটামুটি আমাদের এখন মিক্সড হয়ে গেছে। আমরা এখন এটাতে লাউয়ের বীজ আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। প্রতিটা ডুরিতে কিন্তু দুটো করে বিচি দেবো দর্শক, প্রতিটা ডুরিতে আমরা দুটো করে বিচি দেবো। দেখতে পাচ্ছেন, দেখুন জার্মিনাইজেশন করা বীজ, মানে রোপণের সাথে সাথে কিন্তু খুব দ্রুত গাছ বের হয়ে যাবে এবং একটি বীজও মিস হয় না যখন আপনারা এইভাবে জার্মিনাইজেশন করে রাখবেন। আমরা দুটা গাছ প্রতিটা ডুরিতে আমরা দুটো করে গাছ লাগাবো।